ফুরফুরা শরীফে দাদা হুজুরের মাজারে গিয়ে সারা রাত বসে বসে ইবাদতে ধ্যানে মগ্ন হয়ে থাকো, বুঝতে পারবে দাদা হুজুরের মাজারে আল্লাহ পাকের মালাইকা ফারিস্তা এবং আল্লাহর অনেক অগণিত তৈরি করা সৃষ্টি করা জিনগুলো দাদা হুজুরের দরবারে এসে জিয়ারাত করে। একবার চিল্লে বলুন। ফুরফুরা আবার কি? ফুরফুরা তো কবরস্থান, বলে না বলে না? জোরে বলুন নাউজবিল্লাহ। এ মিয়া, তোমার সে চোখ নাই, তুমি তো ঘুটে করুনের বেটা, তুমি ফুরফুরা সম্বন্ধে কি জানো? ফুরফুরা দাদা হুজুর আছে কি না আছে, সঠিক কি আল্লাহর ওলি কি, তুমি যদি পরীক্ষা করতে চাও তাহলে ফুরফুরা শরীফে দাদা হুজুরের মাজারে গিয়ে সারা রাত বসে বসে ইবাদতে ধ্যানে মগ্ন হয়ে থাকো, বুঝতে পারবে দাদা হুজুরের মাজারে আল্লাহ পাকের মালাইকা ফারিস্তা এবং আল্লাহর অনেক অগণিত তৈরি করা সৃষ্টি করা জিনগুলো দাদা হুজুরের দরবারে এসে জিয়ারাত করে। একবার চিল্লে বলুন, আরো জোরে বলুন। কোন দাদা হুজুরের কথা বলছি? যাই তাই দাদা হুজুর নয়, মক্কা শরীফে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুরের মেজো বেটা আবু জাফর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি যখন আমার নবীর রওজা পাকে সালাম দিয়েছিলেন, আমার নবীর রওজার ভিতর দিয়ে জিন্দা অবস্থায় সালামের জবাবটা দিয়েছিলেন। এই জোরে বলুন। এরা বলে নবী মরে গিয়েছে, নবী হায়াতে নেই। এ বাবা আবু জাফর, বাড়িতে চলে যাও। বাড়িতে যখন চলে যাবে তোমার আব্বাকে আমি রাসূলুল্লাহ আমার সালামটা পৌঁছে দেবে। এ আস্তে করে বলবেন নাকি বালিশ এনে দেবো শুয়ে পড়বেন, কোনটা? একটু চিল্লে বলুন। কে বলছে? নবী বলছেন। হাজীদের কোনদিন বলেছে যে বাড়ি যখন যাবি তোর বাপকে আমার সালাম দিবি? কোন হাজী সাহেবকে বলেছে? আমার নবী বললেন, এ বাবা মেজো বেটা বাড়িতে যখন যাবে তোমার বাপকে আবু বাক্কারকে আমি রাসূলুল্লাহ আমার সালামটা পৌঁছে দেবে। একবার চিল্লে বলুন। এ আবু জাফর, এই মেজো বেটা শুনে রেখে দাও, তোমার আব্বাকে যাই তাই আমার আল্লাহ বানায়নি গো। তোমার আব্বাকে কারির পাকড়ি হয়, হাফেজের পাকড়ি হয়, মাওলানার পাকড়ি হয়, মুহাদ্দিস সাইকুল হাদিসের পাকড়ি হয়, আর তোমার আব্বাকে আমার আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছে, জামানার মোজাদ্দেদ করে আমার আল্লাহ পাঠিয়েছেন। জোরে বলুন। আর ওই জামানার মোজাদ্দেদের যে পাকড়িটা, ওই পাকড়িটা আমি রাসূলুল্লাহ নিজে হাত মুবারকে আমি দাদা হুজুরের মাথায় বেঁধে দিয়েছিলাম। জোরে বলুন, আরো জোরে বলুন, আরো জোরে বলুন, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফে তিন দিন ইসালা সব নিয়ে মানুষ ক্রিটিসাইজ করে। এ মিয়া ঘুটো করে নের বেটা, তুমি কোথাকার গিয়ে দুটো পান্তা ভাতে দে, তুমি আজকে মোল সাহেব হয়ে ভাষণ দিচ্ছ। এ ফুরফুরা শরীফের একুশ বাইশ তেইশ তোমার আমার বাপের দেওয়া তারিখ নয়, একুশ বাইশের ডেটটা স্বয়ং আমার রাসূলুল্লাহ সিলেক্ট করেছিলেন। একবার চিল্লে বলে, আরো জোরে বলো।
ফুরফুরা শরীফে তুমি যাও, ফুরফুরা শরীফে গিয়ে দাদা হুজুরকে তুমি চিনতে পারো না, সে চোখ তোমার নাই। তুমি ফুরফুরায় গিয়েছো শুধু হালুয়া রুটি কিনে আর মনচুর মেটাই কিনে, আর তালতলার বাজারে গিয়ে আর লটারি কেটে বলছে আল্লাহ এই দাদা হুজুরের ওসিলায় যেন আমার এক কোটি পরে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এর মতো শুকনো বেঈমান ফুরফুরা শরীফের এরা দুশমন। এই করে না? ফুরফুরা শরীফে গিয়ে দেখছি ও তালতলার বাজারে করে এই রাজ্য লটারি ও গিয়ে কাটছে, মাথার টুপিটা টুকুস করে খুলে একটু আগে দাদা হুজুরের দোয়া করে জিয়ারাত করলো, আর ওখানে গিয়ে লটারি টিকিট কাটছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। নারাই তাকবীর, ফুরফুরা শরীফ জিন্দাবাদ। দাদা হুজুর বলেছে তুমি তাকবীর দাও, ফুরফুরা শরীফ জিন্দাবাদ করো, কিন্তু তোমার আকীদা এবং তোমার ঈমান আর নামাজটা তোমাদের আদায় করতে হবে। উনি নামাজ পড়তে পড়ে না, ফুরফুরা শরীফে যাচ্ছে, জোহরের নামাজ কাজা, আসরের নামাজ কাজা, মাগরিব কাজা, এশা কাজা, আসার সময় ফজরের নামাজও কাজা। ও কি নে কি করে এসে দাদা হুজুর কোন জায়গায় বলেছে যে তোমার নামাজ কাজা করতে হবে? বলেছে? জোরে বলে। পিয়ারা হাজিরি, ফিরে আসেন, ফতোয়ার দিকে চলে আসেন। তাহলে একটা গর্ব।